আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা যারা অনেকে প্রশ্ন করেছিলেন যে ভাই কাস্টমস বন্ড কমিশনারেট এখানে লিখিত পরীক্ষা কবে হবে, পরীক্ষার ডেট দিয়েছে কিনা, তো আপনারা কিন্তু এখান থেকে আমি যে নোটিশটি দেখাইতেছি এখানে কিন্তু দেখুন এই কাস্টমস বন্ড কমিশনারেট ঢাকা, ঢাকা উত্তর, এখানে কিন্তু আসলে আপনার লিখিত পরীক্ষার ডেট দিয়েছে। তো কবে পরীক্ষা হবে, আপনার পরীক্ষা কেন্দ্র কোথায়, রোল নম্বর কোথা থেকে কোন পর্যন্ত কোন কেন্দ্রে পরীক্ষা দিবেন সে বিষয়ে আলোচনা করব। এবং আলোচনা করব যে আপনারা যারা নতুন কাস্টম সিপাই পদ বা কাস্টমসে চাকরি করতে চান তাদের করণীয় কি। অনেকেই প্রশ্ন যে ভাই কিভাবে পড়বো, কোন ধরনের বই পড়বো, কোন ধরনের বই পড়লে আমি কাস্টম সিপাই পরীক্ষায় মানে প্রশ্ন কমন পাবো, সে কথাগুলো আজকে মূলত এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো অ্যাট ফার্স্ট আছে যে আপনারা যারা কাস্টমসে আসলে চাকরি করার স্বপ্ন দেখেন বা কাস্টমস সিপাহী পদে চাকরি করতে চান তারা কোন বই পড়বেন। তো অনেকে আমাকে প্রশ্ন করছেন ভাই লিখিত পরীক্ষার একটা সাজেশন দেন বা কোন ধরনের বই পড়বো, আপনি তার কিছু বলেন। তো দেখুন, আপনি যদি এখানে চাকরি করতে চান আসলে কাস্টমসে, তো আপনাকে নির্দিষ্ট কোনো বই আমি বলবো না, তবে আপনাকে আমি এটাই বলবো আপনি জাস্ট টপিক ওয়াইজ বই কিনবেন। টপিক ওয়াইজ বই কিনে আপনি সেখান থেকে বই অ্যানালাইসিস, মানে আপনি জাস্ট আপনার এই কাস্টম সিপাহী পদে লিখিত পরীক্ষায় যে প্রশ্ন, যে যে টপিক থেকে প্রশ্ন আসে শুধুমাত্র সেই টপিকগুলো আপনারা পড়বেন। তো আপনি কিভাবে বুঝবেন যে আসলে কোন কোন টপিক থেকে আপনার প্রশ্ন আসে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে না? তো এটা আপনাকে বোঝার জন্য আপনাকে অ্যাট ফার্স্ট কি করতে হবে, আপনাকে অ্যাট ফার্স্ট হচ্ছে আপনার বিগত বছরের পরীক্ষা অ্যানালাইসিস করতে হবে। দেখুন, আপনি আমার এই চ্যানেলে বা আমার এই ভিডিওতে চ্যানেলে কিন্তু অনেক বিগত বছর প্রশ্ন দেওয়া আছে, আপনি ওইগুলো অ্যানালাইসিস করতে পারেন। অথবা আপনি যদি চান তাহলে আমি বলে দিচ্ছি যে আপনার আসলে কি করতে হবে। দেখুন, কাস্টম সিপাই যে পদটা আছে এখানে পরীক্ষায় মূলত লিখিত পরীক্ষা, আর লিখিত পরীক্ষার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে জাস্ট সমস্ত বই বা এমসিকিউ পড়ার মতো সমস্ত টপিক কিন্তু পড়া লাগবে না। আপনি কি করবেন, আপনি জাস্ট আপনার যে টপিকগুলোর প্রয়োজন সেগুলো, বিশেষ করে আপনি পড়বেন হচ্ছে এক কথা প্রকাশ, সন্ধি, বাগধারা, সমাস, কারক, বিভক্তি, বানান। এই যে আমি বললাম এই কয়টা টপিক যদি পড়েন এখান থেকে আপনি কমন থাকবেই থাকবে, এর কোনো ভুল নেই। এর পরবর্তী হচ্ছে আপনার ইংলিশের ক্ষেত্রে আপনার হচ্ছে ট্রান্সলেশন থাকবেই থাকবে, এর কোনো ভুল নেই। ট্রান্সলেশন শেষে আপনার আরও থাকবে হচ্ছে আপনার gap filling, preposition, idiom and phrase, তারপরে হচ্ছে আপনার হয়তো প্যারাগ্রাফ দিতে পারে বা সিনোনিম অ্যান্টোনিম, ঠিক আছে, বা কোনো ওয়ার্ড দিয়েছে তার মিনিং জানতে চাবে, এগুলোই আর কি। এখানে আপনার ইংলিশের ক্ষেত্রে এগুলো। আর গণিতের ক্ষেত্রে আপনি হচ্ছে উৎপাদক, মান নির্ণয়, লাভ ক্ষতি শতকরা, হ্যাঁ জাস্ট এই যে মানে আমি জাস্ট কিওয়ার্ডগুলো বলে যাচ্ছি যেখান থেকে প্রশ্ন থাকবেই থাকবে, এ কোনো ভুল নেই। আর আপনার হচ্ছে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বঙ্গবন্ধু রিলেটেড বা 1947 থেকে 1971 পর্যন্ত যেগুলো আছে এগুলো মোটামুটি পড়লে আপনি সেখান থেকে অনেকটাই কমন পাবেন। বা 70 নম্বর যে পরীক্ষা হয় 70 নম্বরের ভেতর কিন্তু আপনারা অলরেডি ওখানে আশা করা যায় আপনি 60+ নাম্বার পাবেন। তো এবার দেখুন, এখানে আপনার যে পরীক্ষা যে মানে আপনার নোটিশটা দিয়েছে যে কাস্টমস বন্ড কমিশনারেট ঢাকা, ঢাকা উত্তর, ঢাকা তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত লিখিত পরীক্ষা সময়সূচি ও দপ্তর ওয়েবসাইট প্রকাশ। দেখুন, যুবকযুক্ত বিষয় জানানো যাচ্ছে যে কাস্টমস বন্ড কমিশনার ঢাকা, ঢাকা তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগের লক্ষ্যে চলমান নিয়োগ কার্যক্রম অংশ হিসাবে সিপাই, ক্যাশিয়ার, ড্রাইভার ও অফিস সহায়ক পদে লিখিত পরীক্ষা নিম্নবর্ণিত স্থান, সময়, তারিখ অনুষ্ঠিত হবে। দেখুন, Civil Aviation School and College, Kurmitola, Dhaka 1229 সিপাই। এখানে আপনার লিখিত পরীক্ষা হবে হচ্ছে সকাল 10টা হতে 11টা, সকাল 10টা হতে 11:30, 11:30। আপনার পরীক্ষার তারিখ হচ্ছে 24/5/2024 খ্রিস্টাব্দ। আর এরপর হচ্ছে আপনার Uttara High School and College, Uttara, Dhaka. এখানে আপনার পরীক্ষা হচ্ছে ক্যাশিয়ার, ড্রাইভার এবং অফিস সহায়ক। প্রত্যেকেরই পরীক্ষা কিন্তু 10টা হতে, আপনার যারা ক্যাশিয়ার তারা 10টা হতে 11:30, আর ড্রাইভার সকাল 10টা হতে 11টা, অফিস সহায়ক 10টা হতে 11টা, মানে আপনার 1 ঘন্টা সময় করে পাবেন। আর উল্লেখ্য যে টেলিটক বাংলাদেশ লিমিটেড এর মাধ্যমে সংশ্লিষ্ট পদে প্রার্থীর SMS প্রদান করা হবে। আপনারা যারা আসলে এখানে পরীক্ষা দিবেন তারা কিন্তু তাদেরকে টেলিটক সিমের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এরপর হচ্ছে আপনার অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার কাস্টমস বন্ড কমিশনারের ঢাকা উত্তর ঢাকা, পত্রটি এ দপ্তরের ওয়েবসাইটে প্রকাশের অনুরোধ সহ আপনার PA to commissioner, commissioner মহোদয়ের সদস্য অবগতের জন্য। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।